Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের শর্ট প্রশ্ন প্র্যাকটিস সেটের 3 নম্বর সেট নিয়ে আলোচনা করব। এর আগে আমরা আমাদের চ্যানেলে ইতিহাসের দুটো শর্ট প্রশ্ন প্র্যাকটিসের সেট করিয়েছি। আমাদের সেই ক্লাস যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আজ আমরা এই ক্লাসে 3 নম্বর সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আর এছাড়াও আমরা আমাদের চ্যানেলে মাধ্যমিক ইতিহাসের প্রত্যেকটা অধ্যায় থেকেই কিছু গুরুত্বপূর্ণ 1 নম্বর, 2 নম্বর, 4 নম্বর ও 8 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা অবশ্যই আমাদের সেই ক্লাস যারা দেখোনি দেখে নেবে। আর আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রশ্ন, আন্তর্জাতিক নারী দিবস কবে পালন করা হয়? এটা উত্তর হবে অপশান ক, 8ই মার্চ। পরের প্রশ্ন, দৃশ্যকাব্য পরিচয় গ্রন্থটিকে লিখেন? এটা হবে অপশান গয়েরটা সত্যজীবন মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, কলকাতা জাতীয় নাট্যশালার মঞ্চস্থ প্রথম নাটক কোনটি? এটা হবে অপশান গয়েরটা নীলদর্পণ। পরের প্রশ্ন, ক্রমনিম্ন পরিশ্রুত নীতিটির প্রবক্তাকে? এটা হবে অপশান গয়েরটা টমাস ব্যাবিংটন মেকলে। পরের প্রশ্ন, এশিয়ার প্রথম ডিলিট উপাধি কে পেয়েছিলেন? এটা হবে অপশান খয়েরটা বেণীমাধব বড়ুয়া। পরের প্রশ্ন, ঝিন্দারাই মানকি অগ্রণী ভূমিকা পালন করেছিলেন? এটা হবে কোল বিদ্রোহে। পরের প্রশ্ন, নীল চুক্তি আইন রোধ হয়েছিল কত সালে? এটা হবে 1868 সালে। পরের প্রশ্ন, মিলে সব ভারত সন্তান সঙ্গীতের লেখককে? এটা হবে সত্যেন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, বিবেকানন্দকে ভারতীয় জাতীয়তাবাদের জনক কে বলেছেন? এটা হবে অপশান গয়েরটা আর জি প্রধান। পরের প্রশ্ন, নিবেদিতার উদ্যোগে বঙ্গমাতা চিত্রটি ভারতমাতা চিত্রে প্রবর্তিত হয়েছিল কত সালে? এটা হবে 1908 সালে, 1905 সালে, অপশান গয়েরটা। পরের প্রশ্ন, শিশু সেবধি গ্রন্থের লেখক হলেন কে? এটা হবে অপশান কয়েরটা ক্ষেত্রমোহন দত্ত, ঠিক আছে। পরের প্রশ্ন, কৃষি উদ্যান পালন সমিতি কে প্রতিষ্ঠা করেছিলেন? এটা হবে অপশান খয়েরটা উইলিয়াম কেরি। পরের প্রশ্ন, বেট্টি প্রথা কথাটির অর্থ কী? উত্তর হবে বেগার সন্ধান, অপশান গয়েরটা। পরের প্রশ্ন, উর্দু মাসিক পত্রিকা ইনকিলাব প্রকাশিত হয়েছিল কোথায়? এটা হবে অপশান ঘয়েরটা লাহোরে। পরের প্রশ্ন, র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টির মুখপাত্রের কে ছিলেন? এটা হবে অপশান খয়েরটা ভ্যানগার্ড। পরের প্রশ্ন, সখী সমিতিকে প্রতিষ্ঠা করেন? এটা হবে অপশান কয়েরটা স্বর্ণকুমারী দেবী। পরের প্রশ্ন, ঝাঁসি ব্রিগেডের কে নেতৃত্ব দিয়েছিলেন? উত্তর হবে অপশান খয়েরটা লক্ষ্মী স্বামীনাথন। পরের প্রশ্ন, মতুয়া সম্প্রদায় প্রতিষ্ঠা করেছিলেন কে? এটা হবে অপশান কয়েকটা হরিচাঁদ ঠাকুর। পরের প্রশ্ন, আগুন পাখি গ্রন্থের লেখককে? এটা হবে অপশান গয়েরটা হাসান আজিজুল হক। পরের প্রশ্ন, নাগাল্যান্ড রাজ্যটি প্রতিষ্ঠিত হয়েছিল কবে? এটা হবে 1963 সালে। ঠিক আছে, আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ক্লাস যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক করবে, আর ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। এরপর আমরা এসএকিউর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন যেটা আছে যে প্রথম ওভারহেড বোলার নামে কে পরিচিত ছিলেন? এটা হবে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। আর পরের প্রশ্ন যেটা, কেশবচন্দ্র সেনকে ব্রহ্মানন্দ উপাধি কে দিয়েছিলেন? এটা উত্তর হবে দেবেন্দ্রনাথ ঠাকুর। এগুলো আমরা নিচে উত্তরগুলো লিখে দিয়েছি, ঠিক আছে। আর এখন তোমরা ইতিহাস যেভাবে পড়বে সেটা হচ্ছে যে তোমরা এখন পুরনো পড়া যেমন পড়ছো সেরকম পড়বে, তার সাথে সাথে ইতিহাস তোমরা কিন্তু নতুন অধ্যায়গুলো, তোমরা যে অধ্যায়গুলো আগে পড়েছিলে সেইগুলো কিন্তু তোমরা অবশ্যই পড়তে থাকবে, তবে কিন্তু তোমরা ভালোভাবে ইতিহাস বইটাকে সমস্তটাই পুরো সিলেবাসটাই ভালোভাবে তৈরি করতে পারবে, ঠিক আছে। কারণ ইতিহাসে অনেক ঘোরানো কোশ্চেন থাকে, পুরোটা ভালোভাবে না পড়লে তোমরা কিন্তু সেই প্রশ্নের উত্তরগুলো পরীক্ষায় লিখে আসতে পারবে না, সেজন্য অবশ্যই ভালোভাবে তোমাদেরকে পড়তে হবে, ঠিক আছে। আর 2 নম্বরের প্রশ্ন বা 4 নম্বরের প্রশ্ন, 8 নম্বরের প্রশ্ন, এগুলো কিন্তু তোমরা বাড়িতে লিখে লিখে অভ্যেস করবে। আর 1 নম্বরের এসএকিউ যেগুলো আছে সেগুলো তোমরা অবশ্যই লিখে বানানগুলো লিখবে, ঠিক আছে। এরপরে এসএকিউ যে প্রশ্নটা আছে যে দেশীয় ভাষা সংবাদপত্র আইন কবে পাস হয়েছিল? এটা হবে 1878 সালে। পরের প্রশ্ন, ঐতিহাসিক হবসম কোন আন্দোলনেরকে সামাজিক দস্যুতা বলেছেন? এটা হবে একা আন্দোলন, ঠিক আছে। এরপরে ঠিক ভুলের যে প্রশ্নগুলো আছে, প্রথমটা কী আছে? হরিনাথ মজুমদার কাঙাল ফকিরচাঁদ নামে পরিচিত ছিলেন, এটা ঠিক হবে। পরের প্রশ্ন, বিদ্রোহ কথার অর্থ হলো আমূল ও দ্রুত পরিবর্তন, এটা হবে ভুল। পরের প্রশ্ন, সত্যেন বসু ঈশ্বরকণা আবিষ্কার করেছিলেন, এটা হবে ঠিক। পরের প্রশ্ন, ডান্ডি উপকূলে লবণ আইন ভঙ্গে যুক্ত ছিলেন অবন্তিকা বাই গোগলে, এটাও হবে ঠিক, ঠিক আছে। আচ্ছা, এরপরে ম্যাথ যেটা আছে, রাজা হরিশ্চন্দ্র, এটা হবে মহাকাব্য কেন্দ্রিক ফিল্ম। পরের প্রশ্ন, 1882 খ্রিস্টাব্দে এই অরণ্যের অধিকার, এটা হবে মহাশ্বেতা দেবী। পরের প্রশ্ন, 1882, এটা হয়ে যাবে Hunter commission. R voice of freedom, এটা হবে উষা মেহতা, ঠিক আছে। এই ম্যাচটা এরকমই হবে। আর এরপরে আমাদের ম্যাপ যেগুলো আছে সেগুলো তোমরা নিজেরা বাড়িতে প্র্যাকটিস করবে, আর আমরা পরে ম্যাপ নিয়ে আমরা ক্লাস করাবো, ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে আমাদের বিবৃতি ব্যাখ্যা এগুলো, ঠিক আছে। তাহলে 1800 35 সালে মেকলে মিনিট পাস হয়েছিল কেন? কারণ এটা 2 নম্বর অপশানটা হবে ব্যাখ্যার, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য। আর এর পরেরটা গগনেন্দ্রনাথ ঠাকুর ব্যঙ্গচিত্র বিষয়ক বাঙালি বাবু, কারণ কি? কারণ ব্যঙ্গচিত্রের বিষয় ছিল বাঙালি বাবু, কারণ কি? কারণ তিনি বাঙালি বাবুদের পাশ্চাত্য প্রীতিকে তীব্র সমালোচনা করেছিলেন, সেই জন্য তিনি ওটা একদমই পছন্দ করতেন না। এরপরে ভারতের কমিউনিস্ট পার্টিকে কেন দ্বিজ বলা হতো? কারণ কি? কারণ ভারতের কমিউনিস্ট পার্টি দুবার প্রতিষ্ঠিত হয়েছিল, ব্যাখ্যা তিনেরটা। আর এর পরেরটা মাতঙ্গিনী হাজরা গান্ধীবুড়ি নামে পরিচিত ছিলেন কেন? কারণ তিনি গান্ধীজির আদর্শের একান্ত অনুগামী ছিলেন, সেই জন্য, ঠিক আছে। আর এরপরে 2 নম্বরের প্রশ্ন যেগুলো আছে সেগুলোও আমরা দেখব, কেননা 2 নম্বরেরগুলোকেও আমরা শর্ট প্রশ্ন হিসাবেই দেখব, ঠিক আছে। 2 নম্বরের প্রশ্ন দু তিনটে বাক্যে উত্তর লিখতে হয়, সেজন্য এগুলো অবশ্যই শর্ট প্রশ্নের মতোই আমরা দেখব, ঠিক আছে। তাহলে প্রথম প্রশ্নটা যেটা আছে যে ফটোগ্রাফির ইতিহাসের অন্তর্ভুক্তির কারণ কি? অবশ্যই ফটোগ্রাফি থেকে ইতিহাস জানা যায়, সেজন্যই কিন্তু এটাকে ইতিহাসের অন্তর্ভুক্ত করা হয়েছে, ঠিক আছে, এটা। আর কোন সময়কে বঙ্গদর্শনের যুগ বলে অভিহিত করা হয়, এটা একটা নতুন প্রশ্ন আছে। ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠার উদ্দেশ্য কী, এটা। লালন ফকির কেন স্মরণীয়, এটা। তারপরে নীল বিদ্রোহের হিন্দু পেট্রিয়ট পত্রিকার কী ভূমিকা ছিল, এটা। ঔপনিবেশিক অরণ্য আইনের প্রতি উপজাতি সম্প্রদায়ের আন্দোলনের কারণ কি, এটা। আর এটা একটু ঘুরিয়ে দিয়েছে প্রশ্নটা, তিনের দাগের 6-এর প্রশ্নটা একটু ঘুরিয়ে দিয়েছে। আর বন্দে মাতরম সঙ্গীত জাতীয়তাবাদের কীভাবে সাহায্য করেছিল, এটা। আর ইলবার্ট বিল বিতর্ক সম্পর্কে কী জানো? তার মানে এখান থেকে আমাদের এই প্রথম 8টা প্রশ্নের মধ্যে আমরা যেগুলো আগে আলোচনা করেছি আমরা পাঁচটা প্রশ্ন কমন পেয়ে গেছি, 6টা। আর এরপরে তারকনাথ পালিত কেন স্মরণীয়, এটাও আমরা আলোচনা করে দিয়েছিলাম আগে। কাকে কেন বাংলার গুটেনবার্গ বলা হয়, এটা নতুন প্রশ্ন। তেভাগা আন্দোলনের দাবিগুলো, হ্যাঁ, এটাও আমরা করেছিলাম। কংগ্রেসের অভ্যন্তরে সমাজতন্ত্রী দল উদ্ভবের কারণ কি, অ্যান্টি সার্কুলার সোসাইটি, পুনা চুক্তি, কবে কী উদ্দেশ্যে সরকারি ভাষা কমিশন গঠিত হয়েছিল, আর লাইন অফ কন্ট্রোল কী। তাহলে এই লাস্ট প্রশ্নটা আর ওইটা, তার মানে এখানে যে 16টা প্রশ্ন দেওয়া আছে এর মধ্যে থেকে আমরা 4টে প্রশ্ন ছাড়া 11-12টা প্রশ্ন কিন্তু আমরা কমন পেয়েছি, এবং প্রত্যেকটা প্রশ্ন আমরা আমাদের চ্যানেলে আগে আলোচনা করে দিয়েছি, তোমরা অবশ্যই আমাদের সেই ক্লাসগুলো দেখে নেবে, ঠিক আছে। তাহলে তোমরা কিন্তু প্রশ্নগুলো খুব ভালোভাবেই তৈরি করে নিতে পারবে। আর পরের ক্লাসে আমরা তোমাদের আরও একটি প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।